আচ্ছা রিমি, এই রিমি, একটা প্রশ্ন ছিল তোমার কাছে, কথা বলো তো। হ্যাঁ, ক্যামেরা না, এমনি একটা ব্লগ, একটা ব্লগ করছি।
ক্যামেরা কেন?
ওকে।
চিন্তা কোনো প্র্যাঙ্ক করছি না কোনো, একটা কথা বলো না সত্যি।
কি?
ধরো আমার না শুয়ে শুয়ে না আমার একটা মাথায় একটা ভাবছি, আমি একটা কথা ভাবলাম হট করে যে কথার কথা এমন একটা সময় আসলো, দেখা গেলো তোমার মধ্যে টুকটাক তো অনেক ঝামেলা হয়, আর তুমি আমাকে মারো অনেক অনেক, তোমার কাছে মার খাই।
আচ্ছা।
কোনদিন আমার মাথায় এরকম গরম হলো, আমি পুরুষ মানুষ, আমার শক্তি তো আমার বিশাল।
নিজের মাথায় নিজে বাড়ি মারবা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর কোনোদিন এমন হলো আমি তোমাকে এমন ধাক্কা মারলাম কিংবা কেমন কি করলাম যে তুমি বাই চান্স করে সিরিয়ালের মধ্যে ঘুরতে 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 পড়ে গিয়ে পড়লা তুমি, হ্যাঁ?
মানে তারপরে
উঠে দেখলা তোমার এই যে সামনের দাঁত দুটো, এই যে এই করো এই করো, হ্যাঁ এই যে এই দাঁত দুটো তোমার নেই, পড়ে গেছে, দাঁত দুটো ভেঙে গেছে।
হ্যাঁ, তোমার কি প্ল্যান চলছে নাকি আমার দাঁত?
না, তুমি জাস্ট ইমাজিন করো যে তোমার সাথে এটা হয়েছে, তখন তুমি কি করবা?
মানে প্রথমত আমি আয়নায় কোনোদিনও মুখ দেখুম না,
ওকে।
হ্যাঁ, আর
আমি খুব কাঁদুম, খুব কাঁদুম, ঠিক আছে?
আর না, ওই স্পটে আমার সাথে
আমি ওই সময় তো নিজে না, মানে ওই সময়টা কিছুক্ষণের জন্য তো আমি সাইলেন্ট হয়ে যাব, মানে আমি ভাববো আমার দাঁত ছিল, আমার দাঁত নাই, মানে এটা তো জন্মের পর না।
আমাকে কিছু করবা না, আমাকে কিছু বলবা না। ইস ভাবো তুমি।
এটা তুমি একটা ঠিক কথা বলছো। শোনো, আমি না একটা কথা, মানে কিছু কিছু সময় কি হয়, বাচ্চাদের দুবার দাঁত ওঠে, হ্যাঁ, ছোটবেলায় যে দাঁতটা পড়ে যায় তারপরে আবার দাঁত ওঠে।
হুম হুম।
তারপরে তুমি যদি এখন ঝামেলা করো, আমার মায়ের আমার দাঁতটাই ফেলায় দাও, ওই দাঁতটা তার কোনোদিনও উঠবে না। তখন আমি আয়নার সামনে ই ই ই এমন করে তো দেখতেও পারো না, মানে কি বিচ্ছিরি ব্যাপার।
有人，
না, জাস্ট এটা ইমেজিন আমি এটা করলাম যে কি ভাবো তুমি।
হ্যাঁ, এবার আমি আমি সেটাই ভাবছি, মানে আর যাই করো বন্ধু, আমার যেন মায়ের আমার দাঁতটা না মানে, আমার সীমিত দুইটা দাঁত সামনে খুব সুন্দর।
তুমি এইবার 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 হলো একটা জিনিস ভাবা আছে, ও দাঁত ফেলে দিল বিয়ে বাড়িতে খেতে গেলে পরে তো লোক সমাজে আচ্ছা তুমি হাসবা কি করে?
হ্যাঁ, তারপরে আমি মাংস খাইতে পারবো না।
দেখো তুমি
আমি হাসুম কি, মানে মানে আমাকে মায়েরা দেখে আমার দাঁত থাকবে না।
হাসলে পরে তো সামনের দাঁত দুটো নেই।
ই না না না, এই যে বন্ধুরা আমার দুটো দাঁত একটু বড় সামান্য।
তাহলে তাহলে শোনো, আমার কাছ দিয়ে সাবধান থাকবে, হ্যাঁ?
ই
বেশি আমার সঙ্গে যদি লাগতে আসো না, তো দাঁত মেরে আমি ফেলে দেবো, বুঝতে পারলি?
এই তার জন্য একটা হামি। তাহলে একটাই কথা, আমার দাঁতটা যেন, মানে তোমার দাঁতটা দেখি খুব সাবধানে থাকা দরকার।
দাঁত মেরে ফেলে দেবো।
একটা আইডিয়া আমার মাথায় আসলো। এবার মারামারি ঝামেলা যখনই হবে না বন্ধুরা, আমার থেকে যেন তোমার দাদা ভাই দূরে থাকে, কারণ এই আইডিয়া ও যেটা আমাকে, কারণ ম্যাক্সিমাম টাইম দাদা ভাই মার খায়, তো মারটাকে খায় দাদা ভাই খায়।
দূরে দূরে থাকবে আমার দিয়ে। কেন আমার দাঁত মেরে ফেলাবো?
তো যখন আইডিয়াটা আমাকেই দিল, নেক্সট যখন প্র্যাঙ্ক করবে লাস্ট টাইমটা আমি জানতে পারবো ওই যে ওখানে ক্যামেরা এখানে ক্যামেরা, তখন এই সামনের যে দুটো দাঁত ওরই হয়তো পড়ে যেতে পারে। এই একটা ভালো আইডিয়া দিল আমাকে।
আমি স্টিলের প্রোটেক্টর বানাবো দাঁতে পড়ে আসবে।
কোনো প্রোটেক্টে কোনো কাজ হবে না, সামনে দুটো দাঁত শুধু ই, আমাকে যখন দেখাচ্ছে না ই, তখন আমি বলবো তোমার হি কথা হলো।
শোনো, তোমার কপালে দুঃখ আছে, তোমার ওই দাঁত আমার হাতেই পড়বে, আমি বুঝতে পারছি। আমার আজকে মন ডাক না,
আমারও মন বলছে আমার তো তোমার দাঁতটা আমার হাতেই পড়বে।
তাই না? সে দেখা যাক, সেটা সময় বলবে, তাই না?
আর আমার যথেষ্ট মানে দাঁতে চাবিয়ে চাবিয়ে আমি মাংস খেতে পারি। তোমার দাদা ভাই দাঁত ছোটবেলায় নাকি একটা দাঁত তুলেছে, সেখানে বলে এখনো ব্যথা। ওর তো দাঁতের কোনো ই নেই।
তাহলে
তো বন্ধুরা নেক্সট টাইম দেখবে দাদা ভাই দাঁত নেই। নেক্সট ভিডিও তোমরাই।
কার দাঁত নেই সেটা তোমরাই দেখো, ওয়েট করো।